N U H M এর আন্ডারেতে হেলথ অফিসার নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেল। আজকের ভিডিওতে সেটিকে নিয়েই কথা হবে। অ্যাপ্লিকেশনের ফরম্যাট দেওয়া আছে অফিসিয়াল বিজ্ঞপ্তির একেবারে নিচের দিকে। ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। সুডা বা স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি এর অফিসিয়াল ওয়েবসাইটেতে এই নোটিফিকেশনটি প্রকাশ পেয়েছে। ছ তারিখের ওয়াক ইন ইন্টারভিউতে আপনি সরাসরি যোগ দিতে পারেন। আর সেটিতে অ্যাটেন্ড করার জন্য যে সমস্ত ডকুমেন্টস লাগবে তার লিস্টিংটি দেখুন এই সেকশনটির মধ্যে পেয়ে যাচ্ছেন। পোস্টের নাম যেমনটি আগেই বললাম, হেলথ অফিসার, একটি শূন্য পদ রয়েছে, বাষট্টি হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। এলিজিবিলিটি হিসাবে must have the medical qualification included in the first or second schedule or part two of the third schedule of Indian Medical Council Act nineteen fifty six. Details একবার ভালোভাবে চেক করুন। বাষট্টি বছর maximum age limit, first of January twenty twenty four এর রেসপেক্টে থাকতে হবে। আর এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আপনি যদি নিজে থেকে ডাউনলোড করে চেক করতে চান, একবার ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে গিয়ে খুব সহজেই এটিকে ডাউনলোড করে চেক করতে পারবেন এবং তারপরে আবেদন তথা ওয়াক ইন ইন্টারভিউয়ে যোগ দিতে পারেন।